নোয়াখালীতে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের পথসভায় হামলার অভিযোগ উঠেছে। এতে মাসুদ সহ আহত হয়েছে বেশ কয়েকজন। সন্ধ্যায় হাতিয়ার জাহাজমারা বাজারে এই হামলার ঘটনাটি ঘটেছে। এই হামলার জন্য স্থানীয় বিএনপিকে দায়ী করেছে হান্নান মাসুদ। ঘটনা সম্পর্কে তিনি বলেছেন যে বিকেলে নেতাকর্মীদের নিয়ে জাহাজমারা বাজার গণসংযোগ করছিলেন তিনি। এ সময় স্থানীয় বিএনপি নেতাকর্মীরা তাদের উপর অতর্কিত হামলা চালায়। এতে আব্দুল হান্নান মাসুদ সহ জাতীয় নাগরিক পার্টির বেশ কিছু নেতাকর্মী আহত হয়েছেন সে সময়। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে।
এখানে ইফতার শেষ করে আমি যখন হচ্ছে মানুষজনের সাথে কথা বলছিলাম, তখন হাজার হাজার মানুষ থেকে তারা এসে লাঠিসোঁটা নিয়ে অতর্কিত হামলা করে। সে হামলার পরে আমাদের অগণিত মানুষ আহত হয়, আমি নিজে আহত হই।
কুমিল্লার 14 গ্রামে বিএনপির সাংগঠনিক সভাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। দুপুরে 14 গ্রাম পৌর মিলনায়তনে কামরুল হুদা গ্রুপ এবং হিরণ মোল্লা জুয়েল গ্রুপের মধ্যে এই ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে যে আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের মধ্যে আগে থেকেই দ্বন্দ্ব ছিল। দুপুরের সভা উপলক্ষে পৌর মিলনায়তনে গিয়ে অন্য গ্রুপের নেতাকর্মীদের ঢুকতে বাধা দেয় কামরুল গ্রুপের অনুসারীরা। এতে ক্ষুব্ধ হয়ে বাগবিতণ্ডা পরে সংঘর্ষে জড়ায় হিরণ মোল্লা জুয়েল গ্রুপ। এ সময় উভয় পক্ষে 10 জন আহত হয়েছে। পরে 14 গ্রাম বিএনপির সাবেক আহ্বায়ক কামরুল হুদার দাবি যে সংঘর্ষে তার নেতাকর্মীরা জড়িত নয়। জামালপুরে ইউনিয়ন যুবদলের কমিটি নিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় আহত হয়েছেন সেখানে প্রায় 7 জন। সোমবার বিকেলে দেওয়ানগঞ্জের পাড়ারামপুর ইউনিয়নের তারাটিয়া বাজারে এক সংঘর্ষের ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে যে ইউনিয়ন যুবদলের নবগঠিত কমিটির নেতাদের সাথে কথা কাটাকাটি হয় পদবঞ্চিত নেতাকর্মীদের। এক পর্যায়ে হাতাহাতি, পরে সংঘর্ষে জড়ায় তারা। এ সময় উভয় পক্ষের 7 জন আহত হয়েছে। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে স্থানীয়রা।
বাহ, কি দারুণ, কি দারুণ! এরকম ওয়াও মার্কা আরও ঘটনা দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।